ঘরে বসেই নামাজ আদায় করব, হবে? নামাজ হবে? তবে নবীর মিলাদুন নবীর সেই ফয়েজাত পেতে হলে নবীর মিলাদের মাহফিলে আসতে হবে, ঠিক কিনা? কারণ পৃথিবীর জমিনে আমার নবী কামলিওয়ালা যখন এসেছে সকলে খুশি হয়েছে, কিন্তু শয়তান খুশি হয় না। যদি মিলাদ নবীর মাহফিলে আমি রাজি খুশি থাকি, নবীর প্রতি এখানে বক্তার দিকে তাকাবো না, নবীর মহাব্বতে আমরা সকলে চলে আসবো, ঠিক কিনা? এই জন্য আমার বাবারা বন্ধুরা যারা বিভিন্ন জায়গায় আছেন, আমি মেহেরবানি করি নবীর মিলাদ নবীকে সম্মান করে রাস্তাঘাটে বিভিন্ন দোকানপাটে বসে না থেকে আমরা মসজিদে চলে আসি, নবীর মিলাদ নবীর মাহফিলকে শানদার কামিয়াবি করি। আল্লাহ পাক যেন আমাদের হাজিরিকে কবুল করে, বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লানা ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ورؤوفنا ومرجعنا وملجأنا راحة العاشقين مراد المشتاقين سراج السالكين محب الفقراء والغرباء والمساكين رحمة للعالمين محمدا عبده ورسوله، والصلاة والسلام على حبيبه الكريم وعلى آله وأصحابه وأهل بيته وعترته وعلماء أهل سنته أجمعين. সকল মোহাব্বত বড় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। أيضا قال النبي صلى الله عليه وسلم عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال سئل رسول الله صلى الله عليه وسلم عن صوم يوم الاثنين قال قال النبي صلى الله عليه وسلم ولدت فيه وعلي فيه النبوة. رواه مسلم. أيضا قال الله سبحانه وتعالى في شان حبيبه ومعشوقه ومحبوبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على বাবার আমার জবান খোলে নবীর মহব্বত। বিয়ানা শাফিআনা মাওলানা মাদাল্লাহুম্মা সাল্লি
على سيدنا محمد
মদ নবিয়ানা শাফি
مولانا محمد
কুল মখলুকাত হারা নবীজির আগমনে কুল মখলুকাত হারা দয়াল নবীর আগমনে আইরে শয়তান বেরাজ নবীর আগমনে হয় যে প্রমাণ সিরাতে। আল্লাহুম্মা সাল্লি
على سيدنا محمد
নবিয়িনা।
مولانا محمد
এই মাস হচ্ছে মিলাদুন নবীর মাস। এই মাসে বেশি বেশি দুরূদ পড়তে হবে, ঠিক কিনা? একটু মোহাব্বতের আওয়াজ দিয়ে আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
আরশের নিচে সিজদায় পড়ে কাঁদেন নবী জারে জার, মাফ করে দেন ওগো আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। अजब रंग पर है बहार मदीना, के सब जन्नती है निसार मदीना। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা
একটু মহব্বতের আওয়াজে আমরা আল্লাহ জিকির করি, ঠিক কিনা? আল্লাহ জিকির করলে শয়তান দূর হয়ে যায়, ঠিক কিনা? তাহলে একটু মহব্বতে আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কে বানামে ডাকব তোমায় আল্লাহ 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 আল্লাহ। কে বানামে ডাকব মাবুদ আমরা সব গুনাহগার। আল্লাহ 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 আল্লাহ। ডাক দিয়াছেন মুসা নবী, আরে তোর পাহাড় জল্লাবাবেতে আল্লাহ আল্লাহ। আরে নবী মুসা জল্লানা রে, নবী মুসা জল্লানা রে, নবীর প্রেমে দেওয়ানা কে বানামে ডাকব আমরা। ও আল্লাহ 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 আল্লাহ, মারহাবা, লা আল্লাহ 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 আল্লাহ। হযরত ইব্রাহিম নবী আমার দুনিয়াতে জ্বলল না সে আগুনে, নবী আপনার ওসিলাতে পার হইয়া রে। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাহফিলে আজকে ছাব্বিশতম রবিউল আউয়াল শরীফে এই মসজিদে আসার এবং বসার যে আমাদের সুযোগ হয়েছে, আল্লাহ পাকের দরবারে কালিমাত শুকর আদায় করে বলে আলহামদুলিল্লাহ। একটু প্রাণ খুলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম আকাই নামদার তাজদার মদিনা দো জাহানের বন্ধু নবী নবী কামলিওয়ালা, যে হাসরের ময়দানে সকল নবী নফসি নফসি করবে, আমার নবী কামলিওয়ালা উম্মতি উম্মতি বলবে, ওই নবী কামলিওয়ালার কদমে লক্ষ কোটি দরুদ সালাম বলি না আলহামদুলিল্লাহ। বাবার আমার আজকের বিষয় হচ্ছে ঈদ মিলাদুন নবী। মিলাদুন নবী কি ও কেন, বলি না সুবহানাল্লাহ। আমার বাবার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজেই নবীর মিলাদুন নবী পালন করেছেন। আমার বাবার বন্ধুরা আগে বুঝতে হবে মিলাদুন নবী, এই মিলাদুন নবী শব্দটা এটা কি? মিলাদ শব্দের অর্থ হচ্ছে আগমন, বলি না সুবহানাল্লাহ। মিলাদ শব্দের অর্থ কি? আগমন। কেন বললাম বাবার আমার বুঝতে হবে, মিলাদের মধ্যে দুইটি চ্যাপ্টার, দুইটি ভাগ। আমার নবী দুনিয়ার জমিনে আগমন করেছেন, এর আগের অংশ আরেকটি হচ্ছে নবী আগমনের আগেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যিনাকে নবী হিসাবে আগেই সৃজন করেছেন, বলেন না সুবহানাল্লাহ। এই পার্থক্য যারা বুঝে না তারাই নবীর মিলাদুন নবী মানে না।
মিলাদ মানে আগমন। কেন বললাম? আল্লাহ পাক যত জায়গায় কোরআনুল হাকিমে নবীকে উদ্দেশ্য করে বলছেন, তত জায়গায় নবী উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শব্দ বলেন নাই। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও। আল্লাহ নবীকে প্রেরণ করেছেন সাক্ষীদাতা, নবীকে দুনিয়ার জমিনে সিরাজাম মুনিরা হিসেবে পাঠিয়েছেন, আলোকবর্তিকা হিসেবে পাঠিয়েছেন। আমার নবীকে বলছেন যে দুনিয়ার জমিনের মধ্যে আপনাকে আমি রহমাতুল লিল আলামিন হিসাবে পাঠিয়েছি। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আমার আল্লাহ বলছেন যা নবী এসেছেন, আমার আল্লাহ বলছেন দুনিয়ার জমিনের মধ্যে আমার নবীকে পাঠিয়েছেন। অন্য জায়গায় বলছে ওয়াল্লাজি আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কে। আবার নবীকে বলেছেন ওয়াল্লাজি বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা। কোন জায়গায় আমার আল্লাহ বলেন উলিদান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল মাক্কাতাল মুকাররমা, এই কথা আমার নবী বলেন নাই। কেন বলে নাই বাবার আমার? কারণ মিলাদ শব্দটা দুইটা ভাগ, একটা হলো আমার নবী দুনিয়ার আগমন, আরেকটা হলো দুনিয়ার আগমনের আগে আমার নবীকে সেই দুনিয়ার জমিনের আগে লৌহে মাহফুজ সহ আলমে আরওয়াতে আমার নবীকে সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করেছেন। বলি না সুবহানাল্লাহ। এজন্য হযরত জাবের রাদিয়াল্লাহুকে প্রশ্ন করলো, জাবের রাদিয়াল্লাহু, ইয়া রাসূলুল্লাহ, আপনার পৃথিবীর জমিন সহ সবার আগে কোন বস্তু সৃষ্টি করা হয়েছে? হযরত জাবের ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু প্রশ্ন করেছি, জবাব দেন। আমার নবী কামলিওয়ালা ডাক দিয়ে বলে, আউয়ালু মা খালাকাল্লাহু মিন নূরিহি নবিয়া মুহাম্মাদা। উচ্চ স্বরে বলে সুবহানাল্লাহ। আমার নবী বললেন, আল্লাহ পাক সর্বপ্রথম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহর নূর থেকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। বলি না সুবহানাল্লাহ। বাবার আমার এই হাদিসখানা হাদিস জাবের বলা হয়, অনেক লম্বা হাদিস। আশরাফ আলী থানভী সাহেব ওনার নাশরুত তিব নামক কিতাবের মধ্যে এই হাদিসটাকে সহিহ বলেছেন। বলি না সুবহানাল্লাহ। এখন অনেকে তো বাবা সহিহ হাদিস ছাড়া মানে না, ঠিক না? কিন্তু তিনি এই হাদিসটাকে সহিহ বলেছেন যে এই হাদিস নবীর নূরের হাদিস। এই হাদিস থেকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার নবীতে নূর দ্বারা আসমান, লৌহ, কলম, আমি আপনি যা কিছু আছে আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন। বলি না সুবহানাল্লাহ।
তাহলে নবীর নূর ছাড়া কোনো কাজ আছে? আছে? এই জন্য আলা হযরত বলেন, চমক তুঝসে পাতে হ্যায় সবে পানে ওয়ালা, মেরে দিল ভি চমকা দে है চমকানে ওয়ালা। আলা হযরত ইমাম আহমদ রাজা ফাজিল বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে ইমাম আহলে সুন্নাত বলা হয়, তিনি বলছেন আমার নূরে নবী নূরে কামলেওয়ালা, যার নূর দ্বারা আসমান জমিন লৌহে কলম যত কিছু আছে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, দুনিয়াটাকে চমকাই দিছেন নবীর নূর দ্বারা। ও আল্লাহ, আমার দিল আমার অন্তর নবীর নূর দ্বারা আপনি চমকায়া দেন। তবে নবীর নূর দ্বারা যদি চমকায়া দেন, আমি নবী কামলেওয়ালার দিদার আমার নসিব হয়ে যাবে। জবানটা খুলে বলেন না সুবহানাল্লাহ। নবীর দিদার পাইতে চাই কি চায় না? নবীর দিদার পাইতে হলে আমার বাবারা বন্ধুরা, নবীর দিদার পেতে হলে নবীর মিলাদুন নবী মানতে হবে, ঠিক কিনা? নবীর মিলাদুন নবী মানতে হবে। আমার নবী কামলিওয়ালাকে যখন এই প্রশ্ন করা হলো, নবী বললেন আমার নূর দ্বারা পুরো জাহান আসমান জাহান সবকিছু সৃষ্টি করেছেন। আমার বাবার আমার নবীর মিলাদুন নবীর ওই অংশের দিকে আসেন। আল্লাহ পাক প্রথম নবীকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর আল্লাহ পাক সকল নবীদেরকে নিয়ে মজলিস তৈরি করেন আলমে আরওয়ার মধ্যে। আল্লাহ পাক মজলিসের প্রধান বক্তা ছিলেন আল্লাহ, বলি না সুবহানাল্লাহ। তাহলে এই মিলাদুন নবীর মাহফিল শুধু আমরা করি নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন? তাহলে এই মজলিস এই মজলিস কি আমাদের সুন্নাহ না আল্লাহর সুন্নাত? তাহলে যারা এখন বাইরে আছেন, আল্লাহর সুন্নাতের মাহফিল থেকে বাইরে কিনা? আল্লাহর সাথে কি করা? আল্লাহর সুন্নাতের মাহফিলে বাইরে যাওয়া মানে আল্লাহর হুকুমকে অমান্য করা, ঠিক কিনা? এজন্য এখনো যারা বাইরে আছেন মেহেরবানি করে চলে আসেন। আল্লাহর সুন্নাত নবীদেরকে যেভাবে নিয়ে মজলিস কায়েম করেছেন, নবীর সেই মজলিসের মধ্যে আমার নবী কামলেওয়ালা ছিলেন, সকল নবী ছিলেন, এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ ছত্রিশ হাজার নবী আলাইহিস সালাম, তিনশো ষোলো জন রাসূল ওই মজলিসের শ্রোতা ছিলেন। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজে বক্তা ছিলেন। তাদেরকে বললেন, হে নবীরা, পৃথিবীর জমিনে যদি তোমরা যাইতে চাও, তোমরা যদি আমার কিতাব পাইতে চাও, তোমরা যদি নবী হইতে চাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে ঘোষণা দিচ্ছি, আমার নবী কামলেওয়ালা আখিরি জামানার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তোমরা স্বীকারোক্তি দিয়ে ঈমানের দোয়া করলেন। বাবারা আমার, আসেন, আসরের সময় আমরা আসরের নামাজ আদায় করি। হযরতে হযরতে ইউনুস আলাইহিস সালাম যিনি দুনিয়ার জমিনের মধ্যে মাছের পেটের মধ্যে ছিলেন, মাছের পেটের থাকা অবস্থায় ইউনুস আলাইহিস সালাম যিনি মাছের পেটের মধ্যে পরীক্ষা দিয়েছেন, ঠিক কিনা? সকল নবী দুনিয়ার জমিনে পরীক্ষা দিয়ে নবী হয়েছেন, ঠিক কিনা? পরীক্ষা ছাড়া কেউ নবী হন নাই। ইউনুস আলাইহিস সালাম যিনি দুনিয়ার জমিনে মাছের পেটে ছিলেন, আমরা খতমে ইউনুস পড়ি কি পড়ি না? সেখানে কি দোয়াটা পড়ি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া কোনো উপাস্য নাই, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালিমদের অন্তর্ভুক্ত। বানি হযরত ইউনুস আলাইহিস সালাম নিজেকে জালেম বলছেন তা না, তিনি নিজেকে আজিজি ইনকিসারি করেছেন যে আমি আমার মধ্যে যে ধরনের লাগজিশ এসেছে, এক ধরনের আমি খুব বেশি মুসিবতের মধ্যে পড়ে গিয়েছি, আমি যে পরীক্ষার মধ্যে আমি যাচ্ছি, আল্লাহ আপনি এই পরীক্ষার মধ্যে আমাকে উত্তীর্ণ করেন। বলেন সুবহানাল্লাহ। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। হযরত ইউনুস আলাইহিস সালামের সে দোয়া আল্লাহ কবুল করে নিলেন। ও আমার বাবারা, বন্ধুরা আমার, ইউনুস আলাইহিস সালাম ওই মাছের পেট থেকে নাজাত পেয়ে তিনি যখন সমুদ্রের পাড়ে চলে আসলেন, ওই সময় জমিনের মধ্যে সিজদায় পড়ে তিনি দুই রাকাত নামাজ আদায় করলেন। ওই সময়টা ছিল আসরের সময়, বলি না সুবহানাল্লাহ। ওই দুই রাকাত নামাজ উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিলেন। ও আমার উম্মত মুহাম্মাদি, আমার বান্দারে, নবীর মিলাদের কথা সেখানে কিভাবে স্মরণ করলেন বাবারা? ইউনুস আলাইহিস সালাম সেই জায়গার মধ্যে, ওই জায়গা জায়গার মধ্যে তিনি নবীর আগমনের কথা এভাবে স্মরণ করলেন যে আমি পৃথিবীর জমিনের মধ্যে যেই নবীর কারণে সৃষ্টি হলাম, আলমে আরোহার মধ্যে যে নবীর প্রতি ঈমান আনলাম, আজকে সেই নবীর কথা স্মরণ করে এই জায়গার মধ্যে শুকরিয়াতান আমি দুই রাকাত নামাজ আদায় করলাম। বলি না সুবহানাল্লাহ। কিসের? এখন না, একটু পরে শেষ করি। আমার বাবার আল্লাহুম্মা সাল্লি বলা ঠিক নেই। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি বক্তা চলে এসেছে। বাবার আমার ইউনুস আলাইহিস সালাম পৃথিবীর জমিনে নবীর মিলাদ করেছেন, বলি না সুবহানাল্লাহ। এটা আমার কথা না, হাশিয়াতুত তাহতাবি আমি বলেছিলাম, ইমাম তাহতাবি রাহমাতুল্লাহ আলাইহি কিতাবুস সালাতের মধ্যে এই কথাটা এনেছেন। তারপরে মাগরিবের সময় হযরত আইয়ুব আলাইহিস সালাম অনেক বেশি রোগাক্রান্ত ছিলেন, আপনারা জানেন ঘটনা। তিনি অনেক রোগাক্রান্ত থাকার সময় দুর্বল হয়ে গিয়েছিলেন। ওই সময় ছিল মাগরিবের সময়, তিনি দুই রাকাত নামাজ পড়ার পর এভাবে তিন রাকাতের মধ্যে উঠলেন। তিন রাকাত পড়ার পর আর তিনি উঠতে পারতেছেন না, বসা থেকে উঠতে পারতেছেন না। তিনি ওই সময় তিন রাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে শুকরিয়া করলেন, ও নবীর মিলাদ, নবীর কথা স্মরণ করলেন। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই তিন রাকাত নামাজকে উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ করে দিলেন, বলি না সুবহানাল্লাহ। এবার এশার নামাজ আমার নবী কামলিওয়ালা দুই রাকাত নামাজ এশার সময় পড়েছেন উম্মতে মুহাম্মাদের জন্য, আরো দুই রাকাত পড়ে চার রাকাত করে উম্মতে মুহাম্মাদের পাঁচ ওয়াক্ত নামাজ দুনিয়ার জমিনে কামেল মুকাল্লামেল করলেন, বলি না সুবহানাল্লাহ। নবী এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নবীর মিলাদ আছে কি নাই? তাহলে নবীর মিলাদুন নবী ছাড়া কোথাও নাই। আমার বাবারা, তাহলে আমি বলছিলাম নবীর মিলাদটা দুই ভাগ, একটা হলো নবীর আগমনের আগের অংশ, আরেকটা হলো নবী দুনিয়ার জমিনে তাশরিফ আনবেন, এটা আরেকটা অংশ। এবার দেখেন নবী দুনিয়ার জমিনে তাশরিফ আনবেন, সকল নবীরা এক লক্ষ চব্বিশ হাজার মতান্তর দুই লক্ষ ছত্রিশ হাজার নবীরা নবীর সুসংবাদ দিয়েছেন কি দেয় নাই? হযরতে মুসা আলাইহিস সালাম দেখেন নবীর মিলাদের কথা স্মরণ করেছেন, নবীকে দেখার জন্য তিনি পাগল ছিলেন। ঈসা আলাইহিস সালাম তিনি বলছেন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, যে তোমাদের পরে তোমাদের একজন আখির জামানার নবী আসবে যার নাম হবে আহমদ, তাকে তোমরা তার উপর ঈমান আনতে হবে, তিনি ঘোষণা দিয়েছেন। বলি না সুবহানাল্লাহ। এইভাবে দুনিয়ার জমিনে সকল নবী নবীর স্বীকার করেছেন। তারপরে দুনিয়ার জমিনে আমার নবী কামলেওয়ালা দুনিয়ার জমিনে আসলেন। আমরা জানি পৃথিবীর জমিনের মধ্যে সকল সিরাতের কিতাবের মধ্যে আমার নবী কামলেওয়ালা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারে রবিউল আউয়াল শরীফে দুনিয়ার জমিনে তাশরীফ এনেছেন, বলি না সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর মিলাদের এক অংশ হলো নবী দুনিয়ার আগমনের আগ। আমার নবী কামলেওয়ালা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারে রবিউল আউয়াল শরীফ দুনিয়ার জমিনে যখন তাশরীফ আনলেন, নবী তাশরীফ আনার সাথে সাথে কাবা ঘর নবীর ঘরের দিকে ঝুঁকে পড়লো, বলি না সুবহানাল্লাহ। এই জন্য আলা হযরত খুব চমৎকার ভাবে বলছেন, জিনকে সিজদে কো মেহরাব বেকাবা ঝুঁকি উন বাকি লতাফত ফেলা খো সালাম মুস্তাফা জানে।
শমে বজ মে হিদায়ত ফেল। হযরত দাদা আব্দুল মুত্তালিব আমার নবী কামলিওয়ালার দাদা ছিলেন, যিনি যখন দৌড়ে দৌড়ে আসতেছেন দেখলেন কাবা শরীফ ঝুঁকে গেল। আমার নবী কামলিওয়ালা দুনিয়ার জমিনে তশরিফ আনলেন। নবীর আগমনের মাধ্যমে কাবা ঝুঁকে গেল। পৃথিবীর জমিনে সকল জান্নাতি মহিলা নবী হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন। আমার নবী কামলিওয়ালা যিনি দুনিয়ার জমিনে এসে সিজদায় পড়ে গেলেন, আর সিজদার মধ্যে আমার নবী কামলিওয়ালা রব্বি হাবলি উম্মতি বলে কাঁদছেন, আর আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আমার উম্মতকে দুনিয়ার জমিন থেকে যখন ওই হাসরের ময়দানে ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, ওই কঠিন মুসিবতের সময় সকলকে নাজাত দিয়ে জান্নাতে দিয়ে দিবেন। বলি না সুবহানাল্লাহ। আমার নবী ইয়া নফসি ইয়া নফসির ওই কঠিন মুসিবতের সময় উম্মতি উম্মতি বলবেন, ঠিক না? আমার বাবারা, নবী দুনিয়ার জমিনে আগমন করলেন, পৃথিবীর সব পরিবর্তন হয়ে গিয়েছিল। ওই কেসরার মধ্যে পারস্যর সকল যেখানে অগ্নি পূজা হতো, এক হাজার বছর অগ্নি পূজা হচ্ছিল, ওই আগুন বন্ধ হয়ে গিয়েছিল। কাবা শরীফ ঝুঁকে যাচ্ছে। তাদের মধ্যে যে চোদ্দটি গ্যালারির মধ্যে যে মুখ, যে ধরনের সব ধরনের মূর্তি ছিল সব ভেঙ্গে চুরমার হয়ে গেল। আমার নবী কামলিওয়ালা দুনিয়ার জমিনে তাশরিফ আনলেন, দুনিয়া পরিবর্তন হয়ে গেল। বলি না সুবহানাল্লাহ। এই জন্য আলা হযরত বলেন, দুশমনে মদ কে শিদ্দত कीजिए, मुल्हिदों की क्या मरोवत कीजिए, मिसल पारस ज़लज़ला हो नजद में जिक्र आया दर बिलादत कीजिए, सलातुन या रसूल। আল হযরত আজিমুল বরকত বলেন, দুনিয়ার জমিনে আমার নবী কামলিওয়ালা যখন আসলেন, পারস্যের মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়েছে, এইভাবে নজদের মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়েছে। বলি না সুবহানাল্লাহ। আলা হযরত বলেন, ওই নজদের মধ্যে শয়তানের শিং আমার নবী বলেছেন, নবী কামলিওয়ালা আগমনের কারণে যেভাবে পারস্য সম্রাট কেঁপে উঠেছিল, পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়েছিল, এভাবে নবী কামলিওয়ালা আগমনের কারণে শয়তানের শিং যে নজদের জন্য আমার নবী দোয়া করেন নাই, আমার নবী আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ইয়ামানানা, নবী শাম দেশের জন্য ইয়ামানের জন্য দোয়া করেছেন, কিন্তু তিনি নজদের জন্য দোয়া করার জন্য সকল সাহাবী বলেছেন আমার নবী নজদের জন্য দোয়া করেন নাই, কারণ নবী বলেছেন ইয়াতলাউ কারনা এই নজর থেকে শয়তানের শিং বের হবে। বলি নাউজুবিল্লাহ। শয়তানের শিং বের হয়েছে কিনা? যে শয়তানের শিং যারা দুনিয়ার জমিনে নবীর মিলাদুন নবীকে বেদাত বলে, ঠিক কিনা? নবীর মিলাদুন নবীর র্যালি করা যাবে না, নবীর মিলাদুন নবীর জন্য স্বাগত মিছিল দেওয়া যাবে না, কিন্তু নেতা যখন জেল থেকে মুক্তি পায় তখন স্বাগত মিছিল দেওয়া যাবে, নেতা যখন মুক্তি পায় মিষ্টি খাওয়া যাবে। নবীর মিলাদুন নবীতে তাবারক দেওয়া যাবে না, মিষ্টি খাওয়া যাবে না। এই বেদাতের ফতোয়া আসছে সেই নজদ থেকে, ঠিক কিনা? বেদাতের ফতোয়া কোত্থেকে আসছে? নজর থেকে, যেটা আল্লাহ নবী বলছেন শয়তানের শিং বের হবে। আমার বাবারা মিলাদুন নবী শব্দ খুঁজে পায় না। একজনে বলল, ভাই ওয়ালাকে যদি সৃজন না করতেন, বলি না সুবহানাল্লাহ। তাহলে আমার কথা নয়, নবীর হাদিসের কথা, বলি না সুবহানাল্লাহ। আমার বাবা নবী কামলিওয়ালা দুনিয়ার জমিনে আগমন করছেন, এই খুশি তো সকলে হয়েছে। আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি আল মাওয়াহিবুল লাদুনিয়া।